বাংলাদেশের চট্টগ্রাম জেলার SITAKUNDA উপজেলার নিমতলা গ্রামের পাশে অবস্থিত একটি মনোরম ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আকিলপুর সমুদ্র সৈকত। এটি বর্তমানে পর্যটকদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। চট্টগ্রাম শহর থেকে প্রায় 18 কিলোমিটার উত্তরে, ছোট KUMIRA বাজার থেকে 1.5 কিলোমিটার পশ্চিমে। আকিলপুর সমুদ্র সৈকতের প্রধান আকর্ষণ হল এর প্রাকৃতিক পরিবেশ। সাগরের ছোট ছোট ঢেউ, পাথরের বুকে আছড়ে পড়া ঢেউয়ের শব্দ এবং চারপাশের সবুজ গাছপালা মিলেমিশে সৃষ্টি করেছে এক স্বর্গীয় পরিবেশ। সৈকতের পাশে নির্মিত বেড়িবাঁধ ও ব্লকগুলোতে বসে পর্যটকরা সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারেন। এছাড়া জোয়ার ভাটার সময় ভিন্ন ভিন্ন রূপে সৈকতের সৌন্দর্য ফুটে ওঠে।